এইভাবে একবার মাছ রান্না করলে এর সুগন্ধে আশেপাশের লোকরাও তোমার ঘরে ছুটে চলে আসবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো মাছের কারি, যেটা আমি একদমই নতুনভাবে বানিয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করার জন্য আমি একটা বড় জায়গার মধ্যে মাছটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেসন, মোটামুটি দুই থেকে তিন চামচের মতন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সবগুলো ভালো করে মাছের মধ্যে লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে এটাকে করতে হবে, তাহলে মাছের মধ্যে খুব ভালো ম্যারিনেট হয়ে যাবে। আর এভাবে যখন ম্যারিনেট হয়ে যাবে তখন এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেবো রেস্টে। তারপরে মাছটাকে ভাজবো। তো মোটামুটি পনেরো মিনিট পর এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন যে ম্যারিনেট করা মাছটা সেটা নিয়ে এক এক করে এইভাবে তেলের ওপরে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামেই থাকবে। তো তেলের মধ্যে যতটা মাছ ধরে সেই হিসাবে মাছটা দিতে হবে। আর এক সাইডটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এভাবে পাল্টে দিতে হবে। মাছ ভাজার সময় তেলটা অবশ্যই খুব ভালো করে একদম ধোঁয়া বেরোনোর মতন গরম করতে হবে। এতে মাছটাও খুব ভালো ভাজা হয় আর কড়াইতে একদমই লেগে যায় না। তো দেখো এইভাবে উলট পালট করে মাছটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে এক এক করে বের করে নিচ্ছি। আর যদি বেসন দিয়ে মাছ ভাজো তাহলে দেখবে তার টেস্টটাই আলাদা হয়। শুধু মুখে এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে বাকি যে মাছগুলো সেগুলোকে ভেজে নেব। তো দেখো সব মাছগুলো আমি ভেজে নিয়েছি আর মাছটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। তো যদি চাও এইভাবেই তোমরা কিন্তু মাছটা খেতে পারো, এইভাবে খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। তো এবার চলো একটা মিক্সির জার নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে, ছ সাতটা গোটা গোলমরিচ, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পোস্ত আর ছ সাত কোয়া রসুন দিয়ে আর কিছুটা জল দিয়ে একদম মিহিন পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা মিহিন হয়েছে। তো এরকমই একদম মিহিন পেস্ট তৈরি করতে হবে। তো চলো এটাকে সাইডে রেখে এবার ওই কড়াইতে কিছুটা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজতে হবে।
একঘেয়েমি যদি মাছ খেয়ে বোর হয়ে যাও তাহলে এইভাবে একবার বানিয়ে খেও, খেতে কিন্তু খুব খুবই টেস্টি হয় এই রেসিপিটা। তো পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কাটা টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম টমেটোটাকে গলিয়ে নিতে হবে। তো দেখো টমেটোটা একদম গলে গেছে। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করলে টমেটোর গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা এখানে দিয়ে দিতে হবে। সামান্য একটু মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি আর এই জলের মধ্যে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর এই কষাবার জন্য মশলাটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, মোটামুটি এক থেকে দেড় মিনিট। এতে মশলাটা খুব ভালো কষে যাবে। তো দেড় মিনিট পর দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মানে মশলাটা আমাদের ভালোভাবে কষে গেছে আর কড়াই থেকেও মশলাটা ছেড়ে দিচ্ছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। তো যতটা গ্রেভি রাখবে সেই হিসাবে তোমরা জল দিও। তবে এই মাছের কারিটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, এতে খেতে খুবই ভালো লাগবে। তো সেই জন্য জলটা একটু কম দিলেই ভালো হয়। তো সব মশলাগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণেরকে ফুটতে দিতে হবে। তো ফোটার জন্য এক মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর দেখো গ্রেভিটা ফুটে গেছে আর যে মাছটা আমরা ভেজে রেখেছিলাম তো সেটা এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে দিয়ে মোটামুটি আবার দেড় মিনিটের মতন ঢাকা দিয়ে দিতে হবে। এতে মাছের মধ্যে সব মশলার স্বাদটা চলে আসবে আর গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে যাবে। তো মোটামুটি দেড় মিনিটের পর দেখতে পাচ্ছ গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে আর মাছের মধ্যে কিন্তু সব মশলার স্বাদ চলে এসেছে আর মাছটা অনেকটাই সফট হয়ে গেছে। এতে মাছের কারিটা খেতে খুবই টেস্টি হয়। তো এবার এর মধ্যে দুটো লঙ্কা এভাবে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। বাস, গ্যাসটা অফ করে দিয়েছি। মাছের কারি আমাদের একদম রেডি। আর এর যে একটা সুগন্ধ বেরোচ্ছে এই সময় কিন্তু ঢাকা দিয়ে রেখো, না হলে কিন্তু আশেপাশের লোক কিন্তু অবশ্যই তোমার বাড়িতে চলে আসবে। আর এইভাবে যদি মাছের কারি বানিয়ে দাও তাহলে এক থালা কি দু থালা ভাত এমনিই উঠে যাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা যদি এরকম নতুনত্ব রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।